আমি বলবো যে এটাকে মানে এই অপপ্রয়োগের জন্যই আইনটাকে তৈরি করা হয়েছিল। ফলে এটাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছে। ফলে এই আইনের এই পিছনের এই মনস্তত্ত্বটা আমাদের কাছে তো এখন স্পষ্ট। ফলে আইনটাকে আসলে আমরা যতভাবেই সংশোধন করি না কেন, এই মনস্তত্ত্বটার কারণে কিন্তু মানুষের কাছে ওই অনাস্থাটা আসলে থেকে যাবে। এটা একটা বড় প্রবলেম। আমি কোনোভাবেই আসলে এই আইনটা সম্পূর্ণ সংশোধন করেও এই নামটাও যদি রেখে দিই, তাহলেও মানুষ এই আইনটাকে বিশ্বাস করবে না আসলে। ফলে এই মনস্তত্ত্বটা পরিবর্তন করে যেখানে আমরা বলেছি যে এটা যেই সুরক্ষা, সেই সুরক্ষার জন্যই একটা এই ইন্টেনশনটা পরিবর্তন করে আমাদের আইনের পরিবর্তন করা দরকার। এখানে অনেক ধরনের প্রস্তাবনা এসেছে, সেই প্রস্তাবনাগুলোকে আমলে নেওয়া উচিত এবং সেটা আমলে নিয়ে নতুনভাবে আসলে আইনটাকে বা পরিবর্তিত যে পরিস্থিতি আছে আরও যেসব বিষয় অ্যাড করা দরকার সংযোজন বিয়োজন করে আইনটা করা উচিত। আরেকটি বিষয় হচ্ছে আইনটা একজন আলোচক বললেন আইন এটা আবার তাড়াহুড়া করে আমরা আবার অন্য কিছু যাতে করে না ফেলি। আমরা যেহেতু একটা সমাধান চাচ্ছি, এমন একটা সমাধান করা উচিত যেটা সাস্টেনেবল হবে আর কি। এখন আসলে ততদিন পর্যন্ত এই আইনটার কি হবে, এই সিদ্ধান্তটা আমাদের ইমিডিয়েটলি নেওয়া উচিত। আমরা সংশোধন করি বা নতুন করেই করি, কিন্তু এখনও তো এই আইনটা আছে এবং এই আইনে হচ্ছে আমাদের পক্ষেও মামলা হয়ে গেছে দুইটা, আমাদের কটূক্তি করার জন্য দুইটা মামলা হয়েছে শুনছি, এবং কারা করেছে কোন উদ্দেশ্যে করেছে, সো এটা আমাদের জন্য বিব্রতকর আর কি। তো আসিফ স্যারকে আমি আগেও বলেছি, আমাদের এই ক্যাবিনেটে আলোচনা হয়েছে, সো এইটাও আমি আসিফ স্যারকেও এখানেও সবার সামনেই বলছি, বা আপনারা যারা আইন বিশেষজ্ঞ আছেন, এই আইনটাকে ইমিডিয়েটলি কি করা যেতে পারে সেটা বাতিল বা স্থগিত বা কোনো মামলা যাতে আর না নেওয়া হয় এই মুহূর্ত থেকে, আমাদের এই সিদ্ধান্তটা আসলে মানে খুবই দ্রুত নিতে হবে। নাহলে এটা যদি এই স্বাধীন বাংলাদেশে এই আইনে আরেকটি মামলা হয়, এটা আমাদের সকলের জন্য আসলে বিব্রতকর হবে। এই আইনের ফলে ভিকটিম ছিলেন এবং এই আইনের বিরুদ্ধে যারা এতদিন আন্দোলন করেছেন, লড়াই সংগ্রাম করেছেন, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি। কারণ তাদের এই দীর্ঘদিনের লড়াইয়ের ফলে কিন্তু আসলে আমরা আজকের যে আলোচনা বা একটা সিদ্ধান্তে যেতে পারছি সেটা সম্ভব হচ্ছে।